ডান দিক, ডান দিক, ডান দিক। বোম মার, বোম মার, বোকাচোদা গাড়ি বোম মার। আরে বাড়া, সামনের দিকে, সামনের দিকে, আমার কভার দে, কভার দে। মার মার মার, কালকে ছেলেকে মার।
ফুটো।
আরে বাড়া, আমাকে মেরে দিল, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
এ ফুটো।
বোকাচোদাগুলো বাল দিচ্ছিস, তাড়াতাড়ি আয়।
কই রে?
ধর গানকে ছেলে বাড়া, মেরে দিল আমাকে। তোরা বাড়া খেলতে পারিস না হুদা। বোকাচোদাগুলো বাড়া গেম খেলতে পারে না, বাড়া বাড়ি গিয়ে হ্যান্ডেল মারো গিয়ে।
কি রে, তোকে আমি ডাকছি না?
বলো কি হয়েছে?
কানের মাথা কি খেয়ে বসে আছিস নাকি? দৌড়ে যে আমাকে দোকান থেকে তেল এনে দে।
ও বাইরে বিশাল রোদ, আমি যাবো না, তুমি যাও।
কি বললি বারোচোদা ছেলে?
ওরে বাবা। খানকি ছেলে বাড়া, হাঁপিয়ে গেছি। কি সেটা ছেলে রোদ রে বাড়া, বাড়া পুরো গার মান জ্বালিয়ে দিল। ওরে বাড়া, ওরে শুয়ে বাচ্চা বাড়া, কেউ জল দে রে। বাড়া রে বাড়া, আজ যাবো না আমি। ওরে সেটা ছেলে গরম, ওরে বাড়া, বাড়া তেলের কপাল চুদি বাড়া, আজ যাবো না। ওরে বাড়া, না বাড়া যাই একটু ক্লাবে গিয়ে হাওয়া খাই গিয়ে। উফ উফ, না বাড়া, এই গরমে তার টেকা যাচ্ছে না। বাইরের গরম বাড়া, সেটা মেটা তো সব এমনি ঝলসে যাচ্ছে। বাড়া ফ্যানগুলো সব চলছে তো? ল্যাওড়া ফ্যান তো সবই চলছে, তাহলে এত গরম লাগছে কেন? কালকে যে বাড়া, কালকে থেকে বাড়া আমি বাড়িতে ক্লাবে কোনো জায়গায় যাবো না বাড়া, আমি নদীতে ডুব দিয়ে বসে থাকবো।
আরে তুই এখানে?
কে রে বাড়া? ও বাড়া তুই? আমি বললাম কোন না কোন খানকি চলে।
এ ফুটো ভাই, একটা জিনিস চাইবো, দিবি? বেশি না, ছোট্ট একটা জিনিস।
গরমের ভিতরে বাড়া সেটা মেটা জ্বালাস না, কি চাই বাড়া খুলে বলতো।
সামনে ঝন্টু কাকার দোকানে না হেভি আইসক্রিম বিক্রি হচ্ছে, 2 টাকা খুচরো দে না ভাই, একটা আইসক্রিম কিনে খাই।
ও বাড়া আইসক্রিম খাবি?
হ্যাঁ হ্যাঁ ভাই, দে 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 না ভাই, 2 টাকা দে না।
দাঁড়া বাড়া দিচ্ছি।
কি হলো বাড়া, দে।
এই নে বাড়া নে, মার মার মার, নে বাড়া নে, আমার পুঙ্গাটা মেরে দে।
এ এ বাড়া, তুই এগুলো কি বলছিস?
বোকা চোদা বাড়া, গরমের ভিতরে একটা বিড়ি কেনার টাকা নেই, উনি খাবে বাড়া আইসক্রিম, বাঞ্চোদ।